বাগদা থানার সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের মাগুরকোন গ্রামে মুদির দোকানের আড়ালে বেআইনি মদের কারবার নিয়ে সোমবার বিকেলে কয়েকশো মহিলা বিক্ষোভে সামিল হন। ঝাঁটা লাঠি হাতে দোকানের সামনে প্রতিবাদ জানান। অভিযুক্ত পুলিশকে পয়সা দিয়ে এই ব্যবসা চলছে। মহিলাদের দাবি, দীর্ঘদিন ধরে তারা কিছু বলতে পারেনি। শেষে অভিযুক্ত ব্যবসায়ী মানিক পারমা মহিলাদের আশ্বস্ত করেছেন যে ভবিষ্যতে এমন ব্যবসা করবেন না।
আর ওইখানে যে ঘর বানিয়ে দিয়েছে, ওইখানে চলো। ওইখানে যে মদ খাওয়ার জন্য ঘর বানিয়ে দিয়েছে। ওইখানে যাবেন, চলেন। ওই যে, ওই সামনে আরো একটা ঘর আছে। এখানে খাওয়ার বসায় বসে খাওয়ার জন্য এখানে বেঞ্চ দিয়েছে। এইখানে তো একটা আছে না। তারপরে ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরে, আবার ওই পাশে, মানে এই সমস্ত জঙ্গল টঙ্গল যেখানে আছে সব জায়গায় আড্ডা বসে।
সব জায়গা খায় এই যে মদ।
ওইখানেও ঘর আছে একটা। ওইখানেও খাওয়ার জন্য ঘর বানানো। সারা রাত আড্ডা চলে। ওই ঘরের সামনে।
আমাদের এখানে জমি আছে, এখানে আড্ডা চলে, ওই পাশে জমি আছে, ওই চাষ করতে আসলে বস্তা বস্তা ফেলতে হয়।
এই বাগান
বেশি তো দেয়।
ওই যে একটু আগালেই দেখা যাচ্ছে, ওইখানে সমস্ত জায়গাটা বসার জায়গা ওইখানে। ওই পাশে ওই বাড়িটায় আপনি একটু যাবেন, দেখেন ওই বাড়ির কি অবস্থা। ওইখানে আরেকটা আছে তো, ওই পুকুর পাড়ে।
ওই যে ওই ঘরটায়।
তোমরা
এই গ্রাম এত কম, আমরা তো আর আসি না এদিকে। এরাই জানে সব খবর।